जाने क्या हो गया है मुझे, दीवाना लोग कहने लगे।
Welcome back my YouTube channel. চলে আসলাম আজকের নতুন একটা ট্রেন্ডিং স্ট্যাটাস ভিডিও এডিটিং নিয়ে। সো গাইস, এইরকম সুন্দর সুন্দর স্ট্যাটাস ট্রেন্ডিং ভিডিও এডিটিং করতে পারেন একদম সহজে, শুধুমাত্র এই capcut অ্যাপ্লিকেশন দিয়ে। সো গাইস, এই capcut অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো গাইস, capcut দিয়ে ভিডিও এডিটিং করতে গেলে প্রথমে কিন্তু আমাদের ভিপিএন কানেক্ট করতে হবে। তো যেহেতু আমার ভিপিএন কানেক্ট করা আছে, তো আমি ডাইরেক্টলি এখানে capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো গাইস, capcut অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেল। আমি জাস্ট এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। তো গাইস, নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে যত ভিডিও আছে সব আপনার সামনে এখানে শো করবে। তো যেহেতু আমি ফটো দিয়ে স্ট্যাটাস ভিডিও এডিটিং করব, তাই জন্য আমাকে কিছু আমার একটা ফটো লাগবে। তাই এখানে যে একটা অপশান আছে দেখছেন ফটো, তো আমি এখানে ফটো অপশানে ক্লিক করছি। করার পরে আমার গ্যালারিতে যত ফটো আছে সব ফটোগুলো কিন্তু এখানে শো করবে। তো আমি যে ফটো দিয়ে এডিটিং করব এবং স্ট্যাটাস ভিডিও তৈরি করব সেই ফটোটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ফটো নিয়ে নেবেন। তো গাইস, আমি এখান থেকে একটা ফটো আমার নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে একটা অপশান আছে অ্যাড, তো আমি অ্যাড অপশানে ক্লিক করছি। তো গাইস, আমার ফটোটা এখানে ক্যাপকাটের মধ্যে চলে আসলো। আমার জাস্ট এখানে যে ফটোটা নিয়েছি ফটোর উপর একটা ক্লিক করছি আমি। করার পরে আপনারা ভিডিওটা যত লম্বা করতে চান, মানে যত মিনিটের, আপনারা ঠিক এরকমভাবে ধরে এটাকে আঙুলের সাহায্যে এরকমভাবে তত মিনিট করে নেবেন। আমি যেহেতু বড় করছি না, আমি এখানে কুড়ি সেকেন্ড মতন নেব। তো গাইস, আমি এখানে কুড়ি সেকেন্ড মতো নিয়েছি। আপনারা যতটুকু করতে চান, মানে যত লম্বা, আপনারা ঠিক তত দূর পর্যন্ত বাড়িয়ে নেবেন। তো এবার আমাদের প্রথম স্টেপ যে কাজটা হলো, সেটা আমাদের নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে। একটু ডান দিকে স্ক্রল করার পরে এখানে দেখছেন একটা অপশান আপনারা পেয়ে যাবেন কপি। তো আমি এই কপি অপশানে ক্লিক করছি। করার পরে আমার ভিডিওটা এখানে কপি হয়ে গেছে। আমি আবার বাম দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা পাবেন ওভারলা। তো আমি এই ওভারলা অপশানে ক্লিক করছি, করার পর আমার ভিডিওটা কিন্তু দ্বিতীয় লেয়ারে চলে আসলো। তো আমি কী করবো, জাস্ট ফটোর উপর যে চাপ দিয়ে এটাকে একই সমানে করে নেব। নেওয়ার পরে আমাদের দ্বিতীয় লেয়ারে যে ফটোটা আমি নিয়েছি সেই জাস্ট এই ফটোর উপর আমি একটা ক্লিক করছি। করার পরে আবার নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে, আবার বাম দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনার সামনে শো করছে, ক্যাট আউট। তো আমি ক্যাট আউটে ক্লিক করছি, করার পরে প্রথম যে একটা অপশান আছে আপনার রিমুভ ব্যাকগ্রাউন্ড, তো আমি এখানে ক্লিক করছি। করার পরে আমার কিন্তু যে দ্বিতীয় লেয়ারে যে ফটোটা আমি নিয়েছি তার কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু আউট হয়ে গেছে। তো এবার আমরা কি করব, প্রথম লেয়ারে যে ফটোটা আমরা নিয়েছি সেটার উপর আমি ক্লিক করছি। করার পরে আবার ডান দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনার সামনে শো করছে, এই অপশানটা। তো আমি এখানে ক্লিক করছি, করার পর এখানে যে লাইটটা আছে এটাকে আমরা এরকমভাবে কমিয়ে দেবো। তো গাইস আমি লাইটটা কমিয়ে দিচ্ছি। এবার আমরা এখান থেকে রাইট চিহ্নতে ক্লিক করে ব্যাগে চলে আসছি। আসার পরে আমরা এবার এখানে একটা অপশান দেখছেন ওভারলা, তো আমি ওভারলাতে ক্লিক করছি। করার পর এখানে অ্যাড ওভারলাতে ক্লিক করছি। করার পরে আমার ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। এবার আমাদের যে মেটেরিয়ালটা আমি লাগিয়েছি মেঘের ইফেক্ট, তো সেই মেঘের ইফেক্ট আপনারা ইউটিউব থেকে পেয়ে যাবেন। ইউটিউবে গিয়ে সার্চ দিবেন মেঘের ইফেক্ট বলে লিখবেন, তো আপনার সামনে মেঘের ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। তো ওখান থেকে ডাউনলোড করে নেবেন, যেহেতু আমার ইউটিউব থেকে ডাউনলোড করা। তো গাইস আমি এখান থেকে একটা মেঘের ইফেক্টে নিয়ে নিচ্ছি। তো গাইস আমি এখান থেকে এই যে মেঘের ইফেক্টটা এখান থেকে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে অ্যাডে ক্লিক করছি। তো গাইস আমার মেঘের ইফেক্ট এখানে চলে আসলো। আমরা জাস্ট এটাকে আঙুলের সাহায্যে এটাকে একটু জুম করে নেব, ঠিক এরকমভাবে বড় করে নেব, আপনাদের ঠিক প্রয়োজন মতন নিয়ে নেবেন। তো এবার আমরা কি করব, নিচে দেখছেন যে অনেকগুলো অপশান আছে, আবার এটুকু বাম দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা পেয়ে যাবেন এই মক্স। তো আমি এই মক্স অপশানে ক্লিক করছি। করার পরে এখানে আপনাদের সামনে যে প্রথম যে অপশানটা আছে, তো আমি এই প্রথম অপশানটাতে ক্লিক করছি। করার পর এখানে যে একটা হলুদ কালার স্ট্রেট লাইন আছে এটাকে এরকমভাবে নিচের দিকে টেনে নেব। নেওয়ার পরে এখানে দেখছেন একটা হালকা করে এটা দেখা যাচ্ছে অ্যারো অপশান, তো এটাকে এরকমভাবে ধরে একটু আমরা এটাকে মিলিয়ে নেব।
তো গাইস আমার এখানে মেলানো হয়ে গেছে। আমি জাস্ট এখান থেকে রাইট চিহ্নতে ক্লিক করছি, করার পরে ব্যাগে চলে আসছি। আসার পরে এখানে নিচে দেখছি যে অনেকগুলো অপশান আছে। আবার আমি ডান দিকে স্ক্রল করার পরে দেখছেন এখানে একটা অপশান আপনারা পাবেন, সেটা হলো লেয়ার। তো আমি এখানে লেয়ার অপশানে ক্লিক করছি, করার পরে এটা দেখছেন টু হয়ে আছে। তো এটাকে আমার জাস্ট এখানে ওয়ান লেয়ারে ক্লিক করব। করার পরে দেখছেন আমার যে মেঘের এফেক্টটা নিয়েছি সেটা কিন্তু সম্পূর্ণ আমার ফটোর সামনে চলে গেল। তো আমরা একেবারে কি করব, আমি যে এবার আমরা কি করব, এখানে দেখছেন একটা অপশান আছে ইফেক্ট। তো আমি ইফেক্টে ক্লিক করছি, করার পরে এখানে প্রথম যে ইফেক্টটা আছে এখানে আছে ভিডিও ইফেক্ট, ভিডিও ইফেক্ট। তো আমি ভিডিও ইফেক্টে ক্লিক করছি, কয়েকটা ক্লিক করার পরে দেখছেন এখানে অনেকগুলো এফেক্ট আপনার সামনে শো করছে। আমরা জাস্ট এখানে এই অপশানটাতে ক্লিক করছি, করার পরে এখানে দেখছেন অনেকগুলো এফেক্ট আপনার সামনে শো করছে, একটু সময় নিচ্ছে। তো আমি একটু নিচের দিকে স্ক্রল করার পরে এখানে একটা ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট এই ইফেক্টটার উপর ক্লিক করছি, করার পর এখানে আমি রাইট চিহ্নতে ক্লিক করছি। তো গাইস এখানে দেখছেন একটা অপশান আছে, আমরা এই অপশানটাতে ক্লিক করছি, করার পরে এটাকে প্রথম লেয়ারে আছে, এটা আমরা এখানে ক্লিক করছি। তো গাইস দেখছেন আমার, তো আমি ইফেক্টটা এরকম আমার ভিডিওর সমানে করে নেব। তো দেখছেন আমার ভিডিওটা এরকম কত সুন্দর একটা আকর্ষণ এসে গেল। তো আমরা এবার যদি কিছু লিরিক্স মানে টেক্সট ভিডিও ব্যবহার করতে চান আপনারা, তাহলে এখান থেকে ব্যাকে চলে আসছি। আসার পরে এখানে লেয়ার অপশানে ক্লিক করছি, করার পরে এখানে প্লাস অ্যাড ওভারলাতে ক্লিক করছি, করার পরে আপনারা গ্যালারির মধ্যে চলে আসবেন। আসার পরে আপনারা যে লিরিক্স ভিডিও ব্যবহার করতে চান সেখানে ভিডিও আপনারা এখান থেকে নিয়ে নেবেন আপনার গ্যালারি থেকে। তো যেহেতু আমার একটা লিরিক্স ভিডিও এখানে ডাউনলোড করা আছে, আপনারা এরকম লিরিক্স ভিডিও ইউটিউব গিয়ে সার্চ করবেন, তো ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে একটা লিরিক্স ভিডিও নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এখানে অ্যাড অপশানে ক্লিক করছি, তারপরে এটাকে এরকমভাবে একটু হালকা নিচের দিকে টেনে এনে এরকম হাতের সাহায্যে আমরা ঠিকঠাকভাবে বসিয়ে নেবো। নেওয়ার পরে এখানে দেখছেন একটা অপশান আপনারা পাবেন ব্লেন্ডিং। তো আমি ব্লেন্ডিং অপশানে ক্লিক করছি, করার পরে এখানে প্রথম যে একটা অপশান আছে ফিল্টার, তো আমি ফিল্টারে ক্লিক করছি, করার পরে এখানে আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো আমি এবার জাস্ট এখান থেকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটা কেমন হয়েছে। এবং
जाने क्या हो गया है मुझे,
তো গাইস এখানে দেখছেন আমি এখান থেকে এবার জাস্ট এখান থেকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে।
जाने क्या हो गया है मुझे दीवाना।
তো আপনারা চাইলে ঠিক এরকমভাবে স্ট্যাটাস ভিডিও এডিটিং করতে পারেন একদম সহজে। তো গাইস, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আমার ভিডিও আজকের মতন এই পর্যন্তই ছিল এবং পরবর্তী পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।